এ বিষয়ে আমার কাছে স্পষ্ট যে নির্বাচন নিয়ে তো মোটামুটি এখন একটা আলোচনা হচ্ছে সবাই নির্বাচনে নানাভাবে প্রস্তুতি দিচ্ছেন নানাভাবে আলোচনা করছেন যে কীভাবে ভোট আনা যায় আরও ভোট আনা যায় কার কত পার্সেন্ট ভোট হবে এবং ভোটের জগতে কে কাকে উপকাত করবে এই জন্য আগের থেকে কিন্তু একটা কথার লড়াইও শুরু হয়ে গেছে এ কথা লড়ে অনেকে আবার হাসির খোঁড়াকু হচ্ছেন যেমন নাসির পাটোয়াই পাটওয়াই নামে এনসিপির এক নেতা উনি হঠাৎ করে বলে বসলেন বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে এবং তারা নাকি দুই তিনশো আসন পেয়ে যাবে তো এই ধরনের আলোচনা হচ্ছে এ ধরনের বালসুলভ আচরণও আমাদেরকে শুনতে হচ্ছে কিন্তু এসবের বিপরীতে যে কথাটা আমি বলতে চাই গত কয়েকদিনে বিভিন্ন ঘটনা প্রবাহের প্রেক্ষিতে সেটা হলো আমার বিবেচনায় আগামী নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে আওয়ামী লীগ অনেকে বলবো যে আমলিত নেই আমি তো ইলেকশন করতে পারবে না এখন পর্যন্ত যা দেখছি আমলিক ইলেকশন হয়তো করতে দেবে না যদি আমলীগ ইলেকশন না করে আমলীগের রাজনীতি নিষিদ্ধ হ আমলিক মিছিল করতে পারবে না মিটিং করতে পারবে না বাট এটি হলো মজার কথা যে একটা দল কোথাও নেই দৃশ্য তো নেই আইন তো নেই সরকার তাকে দৃশ্যপট থেকে সরিয়ে দিয়েছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে নিরপেক্ষ বলতে হয় বললাম এই নিরপেক্ষ সরকার এই নিরপেক্ষ সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে আমাদের দেশের দৃশ্যপুর থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা যা যা করা দরকার সব করছেন তারপরে নিরপেক্ষ আমাদেরকে বলতে হবে তাই না ঠিক আছে এবং যে দলটা ভোট করলে পর কয়টা সিট পেতো বলা কঠিন হয়তো মানুষের তীব্র ঘৃণার মুখেও পড়তে পারতো সেই দলটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দলে পরিণত হয়েছে আমি একটু আপনাদেরকে ডিটেলে যাচ্ছি গতকালকে আমি একটা ইকোনমিস্টের রিপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম না সেখানে ইকোনমিস্ট পত্রিকার রিপোর্টার ওনারা একটা জরিপের কথা উল্লেখ করেছেন সেই জরিপ ওটার কোথায় করেছেন আমি ঠিক জানি না ওখানে সেটা লেখাও নেই কোথাও সেই জরিপে উনি বুনারা বলেছেন যে যারা এরই মধ্যে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে কেবলমাত্র পাঁচ পার্সেন্ট লোক এনসিপিকে সমর্থন করেন কেবলমাত্র পাঁচ পার্সেন্ট আর আওয়ামী লীগ যেহেতু নাই যে পুরনো রাজনৈতিক দলগুলির প্রতি সমর্থন বেশি তো রাজনৈতিক আর কে আছে জামাত এবং বিএনপি এই তো সেখানে বিএনপির সমর্থন আছে আর জামাতের প্রতি সমর্থন আছে বত্রিশ শতাংশ দেখুন দশ শতাংশ এটা বিশাল গ্যাপ কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে আমাদের মনে আছে যে দুই হাজার এক সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ভোটের সমর্থনের দিক দিয়ে পার্থক্য কিন্তু এক শতাংশেরও কম ছিল এক শতাংশেরও কম ছিল সেই এক শতাংশের কম ভোটের পার্থক্য নিয়েও কিন্তু বিএনপি দুশো ক্রস করেছিল এবং আওয়ামী লীগ পঞ্চাশটা ক্রস করতে পারেনি এবং ষাটটা মতো ছিল আমার ঠিক খেয়াল নেই এরকম কিছু একটা হবে আর কি মানে ইনসিগনিফিকেন্ট ছিল টোটালি আর এখানে যদি দশ শতাংশ পার্থক্য থাকে তাহলে তো অনেক এখনই দশ শতাংশ গ্যাপ পূরণ করার জন্য জামাত কি করবে জামাত কার দ্বারস্থ হবে জামাত অবধারিত হবে আওয়ামী লীগের ভোট চেষ্টা একটা উদাহরণ দিচ্ছি এই ইকোনমিক এই লেখায় কিন্তু বলা হয়েছিল যে এদেশের এখনো একটা বড় অংশ মানুষ মনে করে যে তারা সুযোগ পেলে আওয়ামী লীগকে ভোট দিত এবং যারা ভোট দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে তাদের মধ্যেও আওয়ামী লীগ নেই জানার পরেও তাদের মধ্যেও চোদ্দ শতাংশ ভোটার আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেছে চোদ্দ শতাংশ মানে এনসিপির যে ভোট তার প্রায় তিন গুণ এনসিপির প্রতি যত লোকের সমর্থন তার তিন গুণ সমর্থন সেই দলটির প্রতি যে দলটিকে এনসিপিরাই নিষিদ্ধ করেছে এবং যে দলটা নির্বাচন করতে পারবে না এ কথা মানে ভোটাররা জানে জানার পরও তারা এই সমর্থন করে আমরা একটা ছোট্ট যাই আপনাদেরকে এটা দুদিন আগের কথা সেখানে সিলেটের কোম্পানিগঞ্জের একটা ঘটনা সিলেটের ফেসবুকে আওয়ামী লীগের এক নেতার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে সেই নেতার নাম হলো কালামিয়া তিনি এই কোম্পানিগঞ্জের উত্তর রানীখাই ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য এই লোক তার পাশে জামায়াত ইসলামী সেক্রেটারি ওখানকার জয়নাল আবেদিনকে একটা চেয়ারে বসিয়ে উনি একটা ভাষণ দিয়েছে কিছু কথাবার্তা বলেছেন উপস্থিত লোকজনের কে উদ্দেশ্য করে এবং সেখানে উনি বলেছেন জয়াল ওখানকার জয়ন্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সিলেট চেয়ারম্যান কোম্পানিগঞ্জ গোয়েন ঘাট এবং জৈন্তাপুর এই আসনে জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী সেখানে অনেক কথা উনি বলেছেন যে আওয়ামী লীগ আর দশ বারো বছরে আসতে পারবে না ওই কালামিয়া যিনি আওয়ামী লীগের লিডার আর কি আসতে পারবেনা আওয়ামী লীগ অপেক্ষা করতে হবে ভোট দিতে হবে বিএনপি দল হবে এবং এই আমাদের উচিত হবে আমাদের ফিফটি ফিফটি করে দিই জামাত নেতাকে পাশে বসে উনি আহ্বানটা জানাচ্ছেন কেন হান্ড্রেড পার্সেন্টরা এই কারণে না জামাতকে হান্ড্রেড পার্সেন্ট ভোট দেওয়ার আহ্বান দিলে লোকজন পিটাবে ওই পিটুনি হাত থেকে বাঁচার জন্য সে পঞ্চাশ দিয়ে শুরু করছে আর কি যে ভাই পঞ্চাশ দিয়ে শুরু করেন অন্তত পুরোটা দিয়ে না পুরোটা বিএনপি কে দিন না অর্ধেক বিএনপি কে দেন অর্ধেক জামাতকে দেন মানে জামাত আওয়ামী লীগের ভোটটা পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে কারণ জামাত তো খুবই হিসাব বিকাশ করে পলিটিক্স করে তাদের তো জানে তারা এই ১০ পার্সেন্টের গ্যাপ তাদেরকে দূর করতে হবে তাদের হিসাব হয়তো অন্যরকম অন্য জরিপ হয়তো আরেক রকম একই এক ধরনের এক এক রকম জরিপ থাকতেই পারে তো জামাত হিসাব করে দেখে যে তার আওয়ামী লীগের ভোট দরকার বিএনপি তো দরকারই আছে আর এনসিপি এর দরকার দরকার বাইরে তার হিসাবের বাইরে পাঁচ পার্সেন্ট ভোট দিয়ে তারা কি করবে কিন্তু কোয়েশ্চেনটা হলো আসলে কি করবে আসলে আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে আপনাদের মনে আছে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয় আজকে থেকে এক মাস আগে সে সময় আমি একটা জরিপ করেছিলাম আপনাদের আমার মনে করে জরিপে আমার প্রশ্ন ছিল সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এখন এটা নিশ্চিত আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে এই ছিল আমার প্রশ্ন আমাদের দর্শকরা আমার কথা চ্যানেলে যারা দর্শক আছেন সেখান থেকে আটাত্তর হাজার লোক এই জরিপে অংশ নিয়েছেন আটাত্তর হাজার এবং আটাত্তর হাজার লোকের মধ্যে পাঁচ শতাংশ লোক বলেছে যে আওয়ামী লীগের ভোটটা যাবে এনসিপির দিকে উনিশ শতাংশ করেছে আওয়ামী লীগের ভোট যাবে বিএনপির দিকে ছয় শতাংশ ভোটার বলে লোক বলেছেন আওয়ামী লীগের ভোট যাবে জামায়াতের দিকে জামায়াতের বাক্সে আর সত্তর শতাংশ ভোটার বলেছেন আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের ভোটার অথবা সাধারণ মানুষ যারা এই আটাত্তর ভোট দিয়েছেন তাদের মধ্যে বলেছেন যে আওয়ামী লীগের ভোটাররা ওই ত্রিশ শতাংশ ভোট নিয়ে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে ওখান থেকে জামাত কিছু পেতে চায় তো সেটা দিয়ে কি আর ওই জ্ঞাপ পূরণ করা যাবে আমি ঠিক জানি না তবে আমি এটুকু জানি যে আগামী দিনগুলোতে এই হিসাবটা আরো সার্প হবে আরও তীব্র হবে জামাত আরও অনেক লোককে তার পাশে বসিয়ে বলানোর চেষ্টা করবে ভাই কিছু হলেও আমাদেরকে দেন ওই না দেন পঞ্চাশ না দেন তার চল্লিশ দেন চল্লিশ দেন বলার চেষ্টা করবে বিএনপিও চেষ্টা করবে মানে বিএনপির ভোটার তো ভোট দেবেই বিএনপিকে জামাতের ভোটার তো আর কোনো যাওয়ার জায়গা নেই তাহলে জামাতকেই ভোট দেবে এনসিপির যা আছে এটা আমার মনে হয় আরও কমবে এরা তো ওদেরকে ভোট দেবে কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হবে আওয়ামী লীগের ভোটার ডিসাইডিং ফ্যাক্টর হবে তারা চেষ্টা করবে যে আওয়ামী লীগের ভোটারদেরকে কত বেশি ভোট কেন্দ্রে আনা যায় কিন্তু আমার বিবেচনায় আমি রাজনীতির প্রতি বিভিন্ন পলিটিক্যাল পার্টি কর্মী সমর্থকদের যে আমি আন্তরিকতা এবং ইনভলভমেন্ট দেখেছি এর আগেও সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোটারদের সিদ্ধান্ত নেয় যে তারা ভোট কেন্দ্রে যাবে না তাহলে আগামী নির্বাচন একটা ডিজাস্টার হয়ে যাবে এই সরকারের জন্য